দুই সতীনের মধ্যে এবার ফাটল ধরলো। বড় বউকে ডিভোর্স দিয়ে এবার ছোট বউ এবং তার স্বামী লাইভের মাধ্যমে এসে জানালো সেই খবর। সেই খবর শুনে হঠাৎ করে আঁতকে উঠেছে বড় বউ। বড় বউও লাইভের মাধ্যমে এসে জানিয়েছে কি হয়েছিল তাদের মধ্যে এবং কি কারণেই বা তাকে ডিভোর্স দিল। বড় বউ ছিল খুবই সহজ সরল এবং একটু কালো হওয়ায় বড় বউকে ডিভোর্স দিয়ে দিয়েছে তার স্বামী। তাদের মধ্যকার একটি ঝামেলা হয়েছে, যেটা লাইভের মাধ্যমে এসে শেয়ার করেছে ছোট বউ এবং তার স্বামী। হয়েছে সব কিছুই বিস্তারিত জানাবো আপনাদেরকে আজকের এই ভিডিওতে। আহাদ এবং তিশা এবং আখি তাদের মতোই জুটি বেঁধেছিল এই দুই সতীন। তবে দুই সতীনের সম্পর্ক ভেঙে গেল। আহাদ, তিশা এবং আখির মধ্যে আখির সম্পর্ক যেমন আহাদ তিশার সাথে ভেঙে গেল, ঠিক সেইভাবেই এই দুই সতীনের সম্পর্ক দেখেও অনেকেই মনে করেছিল যে তাদের মধ্যে হয়তোবা যুগ যুগান্তরের কোনো সম্পর্ক আছে, কোনো আত্মার সম্পর্ক আছে, দুই বোনের মতো লাগে দুজনকে। কিন্তু এবার এই দুই বোনের মধ্যেও বিচ্ছেদ ঘটল। কী কারণে ডিভোর্স হলো সেটাই জানিয়েছে বড় বউ। লাইভের মাধ্যমে এসে স্বামীকে নিয়ে সব তথ্য প্রকাশ করেছে বড় বউ। বড় বউ জানিয়েছে যে ছোট বউ সব সময় তাকে হিংসা করতে থাকে, কিন্তু বিয়ে করানোর সময় সেই তাদেরকে বিয়ে করিয়েছিল। তার কথা মতো ছোট বউ বাচ্চা নিলে সে বর্তমানে অনেক বেশি বেখুশি। সেও চাইছে একটি বাচ্চা নিতে, কিন্তু কোনোভাবেই হচ্ছে না, যার কারণে সে বর্তমানে ছোট বউকে হিংসা করছে। বিভিন্ন ঝামেলায় তাদের মধ্যে তর্কাতর্কি হয়। এক পর্যায়ে বড় বউ বাসা থেকে বের হয়ে যায়। বাসা থেকে বের হয়ে যাওয়া এটা তার স্বামীর অনেক বেশি খারাপ লাগে। এটা দেখে তার স্বামী বলে যে, যে মানুষ একবার স্বামীর ঘর থেকে বের হয়ে যায় তাকে আর কখনোই আমার ঘরে রাখা সম্ভব না, যার কারণে তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দেয়। এটাই যা ছোট বউ লাইভের মাধ্যমে এসে, তবে তার স্বামীও সাথে বলে। তবে এটা নিয়ে লাইভ ভিডিও করেছিল তার বড় বউ।